রসুল্লা আলিহি ওয়াসাল্লামের গোটা জিন্দগিটা আমরা তিনটি ভাগই বিভক্ত করতে পারি বলেন কয়টি ভাগে আওয়াজ আসতে হয় জোরে বলেন কয়টি ভাগে এক নম্বর ভাগ হচ্ছে মিলাদুলনী সাল আলী ওয়াসাল্লাম বাংলা অর্থ হলো নবীজির জন্ম ঠিক না আমি সামনে উপস্থিত দেখছি ছাত্র ভাইয়েরা বেশি সুতরাং আশা করি কথা বলতে আমার জন্য ভালো হবে আপনার একটা সহযোগিতা করবেন নবীজি জীবনের তিন ভাগের এক ভাগের নাম মিলাদুলনী সাল্লাহ আলিহিসাল্লাম অর্থাৎ নবীজি জন্ম বলেন নবীজি জন্ম দ্বিতীয় ভাগ নবীজির শেষ দিন জীবনের ওয়ফাত নবী সাল্লাহ আলিহি বা অর্থাৎ নবীজির ইন্তেকাল নবীজির বলেন কথা নবীজির ইন্তেকাল আর জন্ম থেকে আরম্ভ করে নবীজির ইন্তেকাল পর্যন্ত পুরো জিন্দগিটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ নবীজির জীবন আদর্শ বলেন তৃতীয় ভাগের নাম নবীজির জীবন প্রথম দুই ভাগ মিলাদুলনী নবীজির জন্ম ওফাত নবী নবীজির ইন্তকাল সহজ ভাষায় বললে এটা বলবো এই দুটো জিনিস জানার বিষয় মানার বিষয় না মিলাদুলনী এবং নবী জানার বিষয় মানার বিষয় কথা বলে না জানার বিষয় মানার বিষয় সিরতুল নবী সাল্লা আলিহি ওসাল্লাম এটা জানারও বিষয় মানারও বিষয় আরও সহজ করলে এভাবে বলা যায় মেলাদুল নবী নবীজির জীবনের এক দিনের সাথে সম্পৃক্ত যদি বলি যে মেলাদুলনী পালন করব তাহলে নবীজি যেভাবে জন্মগ্রহণ করেছেন আমাকেও সেই পদ্ধতিতে জন্মগ্রহণ করা দরকার আচ্ছা বলেন সেই পদ্ধতিতে আপনার আমার জন্মগ্রহণ করা সম্ভব না অসম্ভব আবার নবীজি ইন্তেকাল করেছেন নবীজির ইন্তেকালের সময় কিছু অলৌকিক ঘটনা আমরা দেখতে পাই হাদিসের মাধ্যমে জানতে পারি যদি বলি যে নবীজির ইন্তেকাল পালন করব বা মৃত্যু বার্ষিকী পালন করব তাহলে নবীজি যেভাবে ইন্তেকাল করেছেন আমাদেরও ঠিক সেইভাবে ইন্তেকাল করা দরকার ঠিকই না সেটা বাস্তব না সম্ভব না অসম্ভব কিন্তু নবী কেমন নবী হলো নবীজির গোটা জিন্দেগি নবীজি নামাজ পড়েছেন কিভাবে পড়েছেন এটা নবী নবীজি রোজা রেখেছেন কিভাবে রেখেছেন এটা নবী নবীজি যুদ্ধ করেছেন কিভাবে যুদ্ধ করেছেন এটা বলে বলেছেন নবীজি যেভাবে নামাজ পড়েছেন আমরাও চাইলে নবীজির মতো নামাজ পড়া সম্ভব না অসম্ভব নবীজি যেভাবে রোজা রেখেছেন আমরাও চাইলে ঠিক সেইভাবে নবীজির মতো করে রোজা রাখা সম্ভব না অসম্ভব তাহলে মিলাদ উনবী আর বফাদ উন্নবী পালন করা যায় না পালন করা করতে হয় না পালন করা সম্ভব না সিরাত সিরাতুন নবী পালন করতে হয় পালন করা যায় গোটা পোরা আনে সিরাতুন নেব পালন করার আদেশ রয়েছে। এজন্যে বলি যে মিলাদুন নেবী আর বফাতন নেবী, জানার বিষয় মানার বিষয় নয়। ন্ত সিরাতুন নেব, জানারো বিষয়ে মানাদ বিষয়। মূলত গোটা কোরা আন্টা নেবিজর সিরাত নেবিজী নবীজির কালে পে সাহাবাই কারামদের জামাত আম্মাজান আয় সিত্তি কারা দিয়েতদ্লাহ আনহার কাছে। যখন গিয়ে প্রশ্ন করেছিলেন কৈফা কান্নাল আলিহি বাসাল্লাম আম্মাজান নবীজির আফলা কেমন ছিল চরিত্র কেমন ছিল আম্মাজানের উত্তর ছিল কানা ফুল কুহুল কুরহান নবীজির চরিত্রটাই ই ওলামায় ওলামাইকার এখানে আছেন ছাত্র ভাইরাও এখানে আসেন আম্মাজান যদি এভাবে উত্তর দিতেন কানা ফুল কুহু কাল কোরহান আহারে কথা বলে বারবার এরা খুব বাধা লাগবে না রাখো যেভাবে আছে যদি আম্মাজান বলতেন নবীগির চরিত্র কোরআনের মতো কথা খেয়াল করেন কানা ফুল কোরআন আম্মাজান কি বলেছেন না আম্মাজান বলেছেন কানা ফুল কোরআন কেন কারণ হলো আমরা অনেকের শক্তি উদাহরণ দিতে গিয়ে বলি অমুকে বাঘের মতো লোকটাকে আসলে বাঘ না শক্তির একটা চাপটার বোঝানো হয়েছে যদি অনেকে অনেকের তেজস্বী বক্তব্য শুনে বলি লোকটা সিংহের মতো গর্জন দিয়েছে তার মানে কি লোকটা আসলেই স্টেজে উঠে সিংহের মতো গর্জন দিয়েছে না খুব জোরালো বক্তব্য দিয়েছে যদি বলা হতো নবীজির চরিত্র কোরআনের মতো তাহলে বোঝা যেত যে নজির চরিত্রের সাথে কোরআনের সাথে পুরা পুরি মিল নেই কিছু কিছু মিল আছে কিছু কিছু গ্যাপ আছে জানা আয়সা সিদ্ধার আদি আল্লাহ আনহা এমন এক কথা বলেছেন যেই কথার পরে আর প্রশ্ন থাকে না আম্মাজানা আয়সা সিদ্দিকার আদি আল্লাহ আনহা সোজা উত্তর করলেন কেন হুল কুহুল কোরআন সাহাবাই ক্যারামদের প্রশ্নের জবাবে যখন আম্মাজান বললেন নবীজির চরিত্রহী কোরআন তার মানে আম্মাজান বুঝাইতে চাইলেন পোরহান যা নবীজির গোটা জিন্দিগি তা এই জন্য বলি যে আল্লাহ তে পৃথিবীতে দুই কোরআন পাঠিয়েছেন এক হলো প্র্যাকটিক্যাল আর এক হলো থিওরিক্যাল কোরআন আমাদের মাঝে যেটা প্রিন্ট করা কোরআন আছে একশো চোদ্দো সুরাওয়ালা তিরিশ পাড়াওয়ালা এটা হচ্ছে থিওরিক্যাল কোরআন

দিন দাওয়াত দিয়েছেন এটা নবীর অংশ নবীজির ওই আমাজা রদি আল্লাহ আনহার ভাই নৌফলের কাছে গিয়েছেন তিনি উত্তর দিয়েছেন নবীর অংশ নবীজি জবলে আবু সামনে দাঁড়িয়ে দিন দাওয়াত দিয়েছেন গোটা মক্কাবাসীকে এটা নবীর অংশ আলমিনকে মক্কার শিয়াবে আবু তালিবের মধ্যে বন্দি করা হয়েছিল এটা সিরত নবীর অংশ রসুল আরবি সাল্লি ওসাল্লাম কাবার চত্বরে সাজদায় ছিলেন কাফির আর মুশ্রিকরা নবীজির মাথার উপরে উটের নারী ভুরি পচা নারী ভুরিগুলোকে ফেলেছিল এটা সিরত নবীর অংশ নবীজি তায়েফের জমিনে দাওয়াত নিয়ে গিয়েছেন মার খেয়েছেন রক্তাক্ত হয়েছেন এমনকি কাফির আর মুশিকরা নবীকে এমন ভাবে পাথর মেরেছে রহমতুল জমিনে পড়ে গিয়েছেন এটা নবীর অংশ মদিনা থেকে এসে কাছে ব্যাত হয়েছেন ব্যত আকাবাই উ নবীর অংশ বায় আকাবাই সাহানিয়া নবীর অংশ নবীজি হিজরত করেছেন মদিনায় এটা নবীর অংশ বদরের যুদ্ধে হাজির হয়েছেন নবীজি যুদ্ধ করেছেন সাহাবাই কারামদেরকে নিয়ে এটা সিরাতুন নবীর অংশ অহুদের যুদ্ধে নবীজি যুদ্ধ করেছেন স শরীরে উপস্থিত হয়েছেন হাজির হয়েছেন এটা সিরাতুন নবীর অংশ খন্দকের যুদ্ধে রহমতুল্লিন আলমিন হাজির হয়েছেন সিরাতুন নবীর অংশ মক্কা বিজয় সিরাতুন নবীর অংশ বয়াহাতুর রিদওয়ান সিরাতুন নবীর অংশ ধর্মশেষ রসুল আরবি সাল্লাহ আলহি ওয়াসাল্লামের বিদায়ে হজের ভাষণ এটাও নবীর سیرতের অংশ। গোটা আ রাহমাতুল লিল আলামিনের سیرতের অংশ। সুতরাং সহজ ভাষায় বলবো میلاد النبی আর وفات النبی জানার বিষয় মানার বিষয় না سیرت النبی জানার ও বিষয় মানারও বিষয় শুধু জানার আর মানা পর্যন্ত শেষ নয় বরং গোটা পৃথিবীতে رسول اللہ صلی اللہ علیہ وسلم چن سیرت النبی پرتشتھار محنت کرا سیرت النبی پرتشتھار پر رکت دوا سیرت النبی پرتشتھار جن جن دوا کرام رقت دے جیوا دیا سیرت النبی ترا قرآن کے زمین بست کرارم انتقال

سیرت النبی جنے محنت کریم ای سیرت النّبی جنے محنت شاہ احمد شفیع رحمۃ اللہ علیہ النبی جنے محنت کرنید باب نگر علیہ আরে বন থেকে বড় বড় বাঘরা চলে গিয়েছেন এখন বাঘের বাচ্চারাও নবী হ্যাঁ দুনিয়াতে বাস্তবায়নের জন্য মেহনত করছেন সিরত নবী বাস্তবায়নের জন্যে বর্তমান যুগের অলামাই কারামরাও নবী বাস্তবায়নের জন্য মেহনত করছেন নবী বাস্তবায়নের জন্যে মেহনত করা যাচ্ছেন আল্লামা ফালে সৈফুল্লাহ ایوبی دامد برکات سیرت النبی وسط بائنر محنت کر جاچن ثقافت حسین رازی صاحب دامد برکات النبی بست بحنت علامہ جنید با الامہ جنید الحبیب دامت برکات سیرت النبی بست بائن محنت کرے جاچن اے جگر علماء کرام سیرت النبی بست بائن محنت کرے جاچن علامہ مامون الحق দামত বারকাত সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করে যাচ্ছেন শায়েক চরমনাই মুফতি ফয়জুল করিম দামত বারকাত আজকের এখানের ময়দানের আজকের এখানে গোটা আলেম সমাজের উপস্থিতি বাংলাদেশের এমন কোনো আলোচক নেই আজকের এই ময়দানে উপস্থিত হন নাই বাংলাদেশের ছাত্র জনতা নবী প্রেমিক জনতা এখানে উপস্থিত হয়েছে দিলের একটাই তামান্না সিরাতুন নবী বাস্তবায়ন করার জন্য প্রিয় আমার প্রিয় ভাইরা আমার যুগের পরিবর্তনে আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হচ্ছে আমাদের এখন মাদানি জিন্দিকে চলছে একটা সময় ছিল হয়তো ভয়ে কোনো কারণে আমাদের মধ্যে কথা বলার ধরন একরকম ছিল আলহামদুলিল্লাহ যুগের পরিবর্তনে এখন কথা বলার পরিস্থিতি রব্বে কারিম তৈরি করে দিয়েছেন উলামায়ে এক স্টেজে উপস্থিত হওয়ার পদ্ধতি তৈরি হয়েছে আজকের যেই পদ্ধতিতে আল্লামা জোনায়েদুল হাবিব বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা মামুনুল হক বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা মધુপুরি বিসায়াজুর বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা অলিপুরি বক্তব্য দেন সেই স্টেজি শায়েক চরমনায় বক্তব্য দেন ভবিষ্যৎ দেখতে পাচ্ছি উলামায়ে کرام যেমন করে এক হতে চলেছে ইনশাআল্লাহ জাতি ঐক্য তৈরি হবে জাতি ঐক্য তৈরি হবে গট্টহার তবিদার কে রকে বাংলা জমিনে কুরআনের শাসন কায়েম হবে কুরআনের শাসন কায়েম হবে প্রিয় সম্মানিত ছাত্র ভাইরা একই বাবার অনেক সন্তান একই বাবার অনেক সন্তান দায়িত্বের কারণে এক এক সন্তান এক এক দেশে থাকে কিন্তু যখন বাবার সম্পদ রক্ষা করার প্রয়োজন হয় সমস্ত সন্তানেরা এক জায়গায় একত্রিত হয়ে যায় আমরা আমাদের নবীর রুহানি সন্তান আমরা আমাদের নবীর রুহানি সন্তান কেউ খানকায় মেহনত করেছি কেউ রাজনীতির ময়দানে মেহনত করেছি কেউ মাদ্রাসায় মেহনত করেছি কেউ মসজিদের খুদ্বার মেম্বরে মেহনত করেছি ওয়াজের ময়দানে মেহনত করেছি কিন্তু আজ যুগের পরিবর্তনে যখন পদ্ধতি এসেছে যখন সময় এসেছে আমরা প্রয়োজনে খানকার পাশাপাশি ইসলাম কায়েমের জন্য রাজপথে নামতে তৈরি আছি ওই মসজিদের মেম্বার পাশাপাশি রাজপথে নামতে তৈরি আছি ওয়াজের ময়দানের পাশাপাশি রাজপথেও নেমে আমরা দেখিয়ে দিয়েছি ইসলাম কায়েমের জন্য গোটা সমাজ এক হতে পারে গোটা সমাজ এক হতে পারে আজ দলের মত ঊর্ধ্বে চলে গিয়েছে দলের ভেদাভেদ নেই আজ মদের ভেদাভেদ নেই কে কোন পীর সেটা এখন দেখার প্রয়োজন নেই হক হয়েছে তো সে আমার ভাই মাথার টুপিটা গোল না পাঁচকুল কি দেখার সুযোগ নেই জালিনা কৃষ্টি দেখার সুযোগই নেই ওকে সময় এখন এক হয়ে কথা বলার সময় এখন শিরতুন প্রতিষ্ঠা করার সময় এখন গোটা দুনিয়াতে কোরআন জিন্দা করার সময় এখন আমি ছাত্র সমাজকে বলবো ওলামাই কেরাম করে যেমন করে এক হচ্ছে এমন করে এক হয়ে যদি ইসলাম কায়েমের জন্য নতুন আরেকটা ডাক দেয় আর সেই ডাকে সারা দিতে গিয়ে যদি কোরান রক্ষা করার জন্যে আমাদের রক্ত দেওয়ার প্রয়োজন হয় জীবন দেওয়ার প্রয়োজন হয় জীবন দিতে কারা কারা তৈরি ছাপ আমার কথা শেষ পাঁচ আগস্টের পাঁচ আগস্টের দিন দেখা গিয়েছে কারা খানকা রবি আর কারা পথে থেকেছে থেকে না বলেন দীর্ঘ ষোলো বছর স্বৈরাচারের নিপীড়ন আর নির্যাতন যারা সহ্য করতে পারি নেই কিন্তু দেখা গেল পাঁচ আগস্টের দিনও তারা খানকা ছেড়ে নামতে পারে নাই বোঝা যায় এদের মধ্যে এখনো

কলেজের ছাত্র ভাইয়েরা আমাদের সাথে মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আমাদের সাথে গোটা জাতি এক হয়েছে বাংলাদেশকে পরিবর্তনের স্বপ্ন দেখছে আজ পরিবর্তন করব। পরিবর্তন করব পরিবর্তনের ছোঁয়াজ ধূপ খোলায় লেগেছে যে ধূপ আমরা সিরাত নবীর প্রোগ্রাম করতে পারি নাই সিরাত সম্মেলন করতে পারি নাই আজকে বাধাহীন পুলিশের পাহারায় সিরাত নবী প্রোগ্রাম হচ্ছে সুতরাং আশা হারাবো না রাত যত গভীর হয় তত শুভে সাদেক কাছে হয় আলহামদুলিল্লাহ শুভে সাদেক আমাদের মাঝে চলে এসেছে শুধু ইসলামের সূর্য উদয়ের অপেক্ষায় সুতরাং আমিও সে অপেক্ষা নিয়ে আলোচনা শেষ করছি আজকে বিদায় নিচ্ছি কথায় ভুল হলে ক্ষমা চাই অল্প সময় হাজিরা দিয়ে গেলাম আজকে রাতেই ওমরা সফরে যাওয়ার নিয়ত করে